মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুন, যারা কৃপণতা করে তারা কোনোভাবেই যেন এই চিন্তা না করে, এটা মনে না করে যা আল্লাহ তাদেরকে দান করলেন রিজিক, সম্পদ, অর্থ সম্পদ, যে এটা তাদের জন্য উত্তম হবে, এটা তাদের জন্য ভালো হচ্ছে। কাদের কথা বলা হচ্ছে? যারা কৃপণতা করে। এখানে বুঝতে হবে আল্লাহ সম্পদ দিছেন, কিন্তু তাদের জন্য আল্লাহ তাআলা বলতেন তারা যেন কোনোভাবেই চিন্তা না করে যে এই সম্পদ তাদের জন্য ভালো কিছু আনবে। কারা? যাদেরকে আল্লাহ সম্পদ দিলেন আর ওরা কি করে? কৃপণতা করে। বরং আল্লাহ বললেন এটা তাদের জন্য খুবই খারাপ হবে। এরপর আল্লাহ বললেন সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের দিন তারা কৃপণতা করে যা জমালো, যাকাত দিল না, ইচ্ছা মতো চললো, শুধু সম্পদটা রেখেই গেল, এই সম্পদটাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ঘাড়ে, তার গলায় সবগুলো এক করে তিনি ঝুলিয়ে দিবেন। তাহলে এই সম্পদ সবগুলো এক করে ঝুলিয়ে দিলে কি অবস্থা হবে? আমি যদি অর্থের চিন্তাই করি যে টাকার হিসাবটাই যদি, টাকা তো কাগজ, সেটাও যদি একজন মানুষ অনেক জমিয়ে ফেলেছে, কোনো যাকাত দেয় নাই, গরিব দুঃখীদের দেখে নাই, আল্লাহ রাস্তায় দান করে নাই, শুধুই জমাইছে, শুধু যদি টাকাটাই ধরা হয়, সেখানে যদি পাঁচ কোটি টাকা যদি বস্তার মধ্যে তুলে যদি তার মাথার উপরে দেওয়া হয়, তাই তো উনি আর জাগাতে পারবেন না। অন্যান্য সম্পদের কথা আমি বাদই দিলাম, সেটা যদি আল্লাহ তাআলা রৌপ্য মুদ্রা স্বর্ণ মুদ্রার মতো ভারী করে দিয়ে সেটা যদি তাকে চাপিয়ে দেন, তাহলে অবস্থাটা কি হবে? এই সম্পদটা যদি আরো গাড়ি বাড়ি হয়, এগুলো সবগুলো যদি এক করে চাপিয়ে দেন, তাহলে অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা বললেন যে তাদেরকে যারা কৃপণতা করছে, অর্থাৎ এক নাম্বার যারা যাকাত দিচ্ছে না, তাদের অবস্থা হলো এই হবে যে ওরা যা জমাচ্ছে এটা যেন চিন্তা না করে যে এই জমানোটা তাদের জন্য ভালো, বরং খুব খারাপ হবে। খারাপটা কেমন হবে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিলেন যে কিয়ামতের দিন তাদেরকে সব সম্পত্তি এক করে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হবে। এটা সূরাতুল আল ইমরানের একশো আশি নম্বর আয়াত আল্লাহ বলছেন। এরপরে সূরা তাওবার চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। দেখেন, আমরা যে যে সম্পদ জমা করি, আল্লাহ সব সব সম্পদের কথা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। যে এখানে আল্লাহ তাআলা বললেন যারা স্বর্ণ ও রূপাকে জমা করে এবং আল্লাহ রাস্তায় দান করে না, তো স্বর্ণরূপা জমা করতেছে, আল্লাহ রাস্তায় দিচ্ছে না, মানে যাকাত দিচ্ছে না, পরবর্তীতে নফল সাদাকা, এটা পরের কথা, নফলের জন্য আল্লাহ তাআলা ধরবেন না, কিন্তু ফরজটা তো অবশ্যই ধরবেন। তো ফরজ যে যাকাত যেটা দেওয়ার কথা সেটা দেয় না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ বললেন তাদেরকে সুসংবাদ দান করো যন্ত্রণাদায়ক শাস্তি। এটা কি সুসংবাদ? এটা তো সুসংবাদ না। আপনার জন্য একটা সুসংবাদ আছে, জানেন, শোনেন, আপনার আব্বা মরে গেছে, এটা হইল, এটা তো সুসংবাদ না, এটা তো ওর জন্য কষ্টদায়ক ব্যাপার। এটা কি সুসংবাদ? ও তো শুনতেছে আল্লাহ সুসংবাদ, বলেন বলেন কি হয়েছে, পরে আপনি বললেন তোর আব্বা মরে গেছে, যা, এটা সুসংবাদ হইল? তার মানে এখানে তাদেরকে যেটা বলা হলো, এরা তো সারা জীবন শুধু এই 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 গুণ যাদের, যারা স্বর্ণরূপা জমা করে, এদের তো সারা জীবন শুধু চতুর্দিক থেকে সুসংবাদের চিন্তা ছিল যে কোন দিক থেকে সম্পদ আসবে, কোন দিক থেকে টাকা পাবো, কোন দিক থেকে স্বর্ণ আসবে, এই তো চিন্তা ছিল। আল্লাহ তাআলা তাদের ওইভাবেই প্রতিবাদ করলেন, এই শোনো তোমাদের জন্য সুসংবাদ। বলে কি? যে তোমাদের জন্য জাহান্নাম। হায় আল্লাহ, কি মনোযোগ দিয়ে কানটা পাচ্ছিল যে কি না জানি সুসংবাদ, আরো না জানি কত টাকা পয়সা সোনা দানা আসবে, এখন বলে যে জাহান্নামে যাওয়া লাগবে। এটা তাদের জন্য ধিক্কার স্বরূপ। তো বলা হলো, আল্লাহ তাআলা বললেন যে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। তো এখানে তাদের একটু শাস্তির বর্ণনা আল্লাহ তাআলা দান দিয়েছেন যে লা ইউনফিকুনা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যেদিন জাহান্নামের আগুনে এই স্বর্ণরূপা এগুলোকে গলানো হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এটা দিয়ে তাদের গলিয়ে সেঁক দেওয়া হবে তাদের কপালে, তাদের পার্শ্বে, কোমরে, পিঠে, এবং যে তোমরা আযাব এবার আস্বাদন করো, তোমরা এবার শাস্তি ভোগ করো। আল্লাহ তাআলা এটা বলবেন কিয়ামতের দিন। এখন মাঝে মাঝে দেখবেন যে অনেক সময় পেপারে আসে, আমরা শুনি খবর, জানেন আপনারা যে ডাকাতি হয়েছে। তো ডাকাতি কত হয়েছে? তো ওইখান থেকে দেখা যেত বাড়ি থেকে ডাকাতি করে ডাকাতরা চল্লিশ ভরি স্বর্ণ নিয়ে গেছে, চল্লিশ ভরি স্বর্ণ নিয়ে গেছে। এই চল্লিশ ভরি স্বর্ণ গোটালি তার বউয়ের, হ্যাঁ তার বউয়ের। তাহলে চল্লিশ ভরি স্বর্ণ আমাদের যাকাত ওয়াজিব হয়, যাকাত দিতে হয় কত ভরি? সাড়ে সাত ভরি হলে যাকাত দিতে হবে। তো ওনার চল্লিশ ভরি স্বর্ণ লকারে রেখে দিয়েছেন, তার যাকাত যদি হিসাব করেন কত আসে চিন্তা করেন, জমা করে রাখছে। আরো স্বর্ণ আছে, আরো অসংখ্য স্বর্ণ আছে। আপনি স্বর্ণের বড় বড় দোকানে গিয়ে দেখবেন যে এত বড় বড় স্বর্ণ বানিয়ে রাখছে যে আসলে এটা কে কিনবে চিন্তার বিষয়। স্বর্ণ দিয়ে পুরা শরীরকে ঢেকে দেওয়া হবে এমনও প্রস্তুত করে রাখা আছে ওই বড় বড় স্বর্ণের দোকানগুলোতে, কেউ না কেউ তো কিনবে।
এটা কে কিনবে? কেউ না কেউ কিনবে। যিনি কিনবে তিনি কি যাকাত দিবেন? যে হ্যাঁ, আমি এই যে আমার বউয়ের জন্য এত কোটি টাকার সম্পদ কিনলাম, আমি এখান থেকে হিসাব করে যাকাত দিব, মনে হয় না যে এরকম চিন্তা করে কেউ স্বর্ণ কেনে। এরকম চিন্তা আসলে এই ডাকাতি যাদের হয়, এই সমস্ত মানুষদের যদি আপনি চিন্তা করে দেখেন যে এরা খুব যে আল্লাহওয়ালা মানুষের ঘরের থেকে ডাকাতি হয়ে গিয়ে চল্লিশ ভরি স্বর্ণ ডাকাত নিয়ে গেছে, এটা খুব কম। পরে দেখ খোঁজ নিয়ে দেখা গেল কি যে উনি হলো অমুক কারবারি, উনি হলেন তমক, উনি হলেন তমক বড় সরকারি কর্মকর্তা, এই সেই নানান কিছু শোনা যাচ্ছে। তা আল্লাহ তাআলা এখানে বললেন আমরা যেটা জমা করি স্বর্ণ রূপা, এইটার কথাই এখানে উল্লেখ করেন আলাদা করে। এরপর আল্লাহ তাআলা বললেন দেখেন পবিত্র